ubitpay যা ভুল করা যাবে না, টাকা যুক্ত করার সময় অ্যাড money তে গিয়ে আমরা প্রথমে অ্যামাউন্টের জায়গায় টাকার অ্যামাউন্টটা বসিয়ে দেব এবং সেখানে অ্যাড money তে ক্লিক করে দেব। এখানে কিউআর কোডকে স্ক্যান করে নেব যাতে আমরা ফোনপে ইয়া গুগল পে থেকে payment করতে পারি। তো আমরা ডাইরেক্টলি চলে যাব স্ক্রিনশট নেওয়ার পরে গুগল পেতে বা ফোনপেতে। ওইখানে আমরা যে কিউআর কোডটা স্ক্যানের অপশান আছে আমাদের ফোনপেতে, তো আমরা ওখান থেকে কিউআর কোডটা স্ক্যান করে payment করে দেব, যা আমরা কখনোই ব্যাক করে প্রথম অপশানে ফিরে আসবো না। যদি ফিরে আসি তখন আর সে payment টা সাকসেসফুল হয় না। তো আমরা এদিকে লক্ষ্য রাখবো যাতে আমরা ফোনপে থেকে সাকসেসফুল ট্রানজ্যাকশনটা দেখতে পাই। ওখানে আমরা যদি দেখতে পাই এখানে your payment was successful দেখাবে, তখনই আমাদের বুঝতে হবে payment টা পুরোপুরি সাকসেসফুল হয়েছে। তো thank you বন্ধুরা, নিচে ডেসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে।